যারা উপদেষ্টা বা সমন্বয়ক এরা। আর মেইন কথা হচ্ছে কি, এগো আপনার যে দেশ চালানোর যে একটা কন্ট্রোলিং পাওয়ার, ওটা এখন নাই। আর এই যে দেশ চালাতে একটা হিম্মত লাগে বা একটা মেনটেন লাগে, ওটা এরা বোঝেও না, এরা জানেও না। এইটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আর এই সরকারের সময় কেউ করে মানে না, ঠিক আছে? আপনার যে প্রেস ক্লাবের সামনে চব্বিশ ঘন্টা আন্দোলন, অথচ লিখিত অভিযোগ দিলে সমাধান হয়ে যায়, কিন্তু এরা করে কি, সবাই সবার অস্তিত্ব জাগান দেওয়ানোর লেগা চব্বিশ ঘন্টা অনশন করে। তার মানে এই সরকারের কেউ মানে না, আর এই সরকারের ওই মেনটেনিং পাওয়ারটাও স্পষ্ট বোঝা যায় যে নাই। এটাই সবচেয়ে বড় সমস্যা। আপনার শেখ হাসিনার সময় তো একটা জিনিস আছিল, দেশটা একটা কন্ট্রোলের মধ্যে আছিল, একটা নিয়মের মধ্যে আছিল। আর দেশটা এখন প্রায় এলোমেলো হয়ে গেছে, ঠিক আছে? এই দেশে যদি আপনি কোনো রাজনৈতিক দলের কাছে দেশটা দেন, ওরা নিতে চাইবো না তো, কারণ দেশের অর্থনীতি একেবারে জিরো, বন্ধ অবস্থা। এই সময় তো দেশের আপনি ভিতরে যোগা ছাড়ার কিছুই নাই। এই দেশের কে হাল ধরবে এই ভাঙ্গাচুরা দেশের? দেশটারে মনে হয় এক্সরে করানো লাগবে। এই এই
আমরা তো দেখতে পারতেছি যে বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য অতি দ্রুত নির্বাচন চাচ্ছে। তারা তো এই ভাঙ্গাচুরা দেশটা, খোসা খোসা শুধু দেশটা, এই দেশটাকে নিয়ে তো তারা সংস্কার করতে চায়।
শুনুন, দেশটা আসলে একটা প্রক্রিয়ায়। আপনার যে চলন্ত একটা গাড়িতে যদি আপনি ব্রেক করেন, দেখবেন গাড়ির সমস্যা হইব, মানুষের সমস্যা হইব। দেশ আসলে একটা গতিশীল অবস্থা। এই সময় দেশের এই ধাক্কা খাওয়ানোর পরে দেশের অর্থনীতি মন্দ হয়ে গেছে, ঠিক আছে? আর যে উন্নয়নের যে গতি, ওটা তো একদম ফুল স্টপ, একদম থামিয়ে গেছে। আর আপনারা হয়তো, আমরা অনেকেই ভাবি যে মনে হয় শেখ হাসিনা গেছে বা আওয়ামী লীগ সরকার গেছে, বিগত যারা সরকারে আসে তারা মনে হয় দেশে খুব একটা উন্নতি করে নেব। আমি আপনার স্পষ্ট বলি, আপনার লিখে দিতে পারি, কেউ দেশের মানে বালা চালাইতে পারবো না। আপনার এই যে যতজনই ভারতের বিরুদ্ধে স্লোগান দেয়, হ্যাঁ, এটা শুধু মানে বলার জন্য বলে, শুধু পাবলিকের যে বর্তমানে পাবলিকের যে মুভমেন্ট, এটা শুধু ভারতের বিরুদ্ধে যদি কোনো নেতা কথা কয়, পাবলিক তারে বেশি ভক্তি করে, এর লেগেই নেতারা ভারতের বিরুদ্ধে স্লোগান দেয়, অথচ নিচে নিচে সবাই ভারত মেনটেন করে, ঠিক আছে? আপনার ভারত মেনটেন ছাড়া এই দেশ চালানো আসলেই সম্ভব না। ওই অনেক অনেক পাবলিকের যে সেন্টিমেন্টাল, নেতারা পাবলিকের গায়ে ঘেঁষা ওইদিকে যায়, আসলে মূলত তলে তলে ভারত আর আমেরিকা মেনটেন করে, ঠিক আছে? আপনারা ওই যে মনে করছেন যে জামাত ক্ষমতা আইলে বা বিএনপি ক্ষমতা আইলে দেশ মানে আরো সুন্দর চলবো, এটা হচ্ছে একটা ভুল ধারণা ভাই। আপনারা যদি বাচ্চা থাকেন এই পৃথিবীতে, দেখবেন তো দেশের কি অবস্থা হয়। বর্তমানে পৃথিবীতে সবচেয়ে বড় সম্পর্ক হয় আপনার ব্যবসার কারণে। এই যে আমেরিকার সাথে ভারতের এত সম্পর্ক, এটা মূলত ব্যবসার কারণে। আমেরিকার সাথে সৌদি আরবের যে সম্পর্ক, এটাও ব্যবসার কারণে হয়েছে। আপনি ব্যবসা বাদ দেন, দেখবেন সম্পর্ক নাই। ব্যবসায় সব সম্পর্কের মূল। আপনার এই যে একদম স্পষ্ট কথা হয়েছে, জামাত বা বিএনপি যদি ক্ষমতা আসে, তারা তারা ব্যবসায়িকভাবে বেশি প্রাধান্য দিব কারে? পাকিস্তান আর চায়নারে। পাকিস্তান আর চায়নারে যদি ব্যবসায়িকভাবে প্রাধান্য দেয় এই বিগত পরের সরকারেরা, তাহলে তো অবশ্যই ভারত তার হিংস্রতামি দেখাইব। কারণ